আজকে জার্সি থাকবে দুইটা, অরিজিনাল, হ্যাঁ হান্ড্রেড
দুইটা জার্সি থাকবে হান্ড্রেড একদম, আর
থাকবে এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, আর সর্বনিম্ন দুধ আপনার থাকবে বারো।
দুধের আইডিয়া কেমন করা যায়? দুধের আইডিয়াটা দিয়ে দেন ওটাতে বারো, জেনুইন গ্যারান্টি।
জি, একবারে জেনুইন গ্যারান্টি, একবারে কাগজে আমি সই করে দেবো
আচ্ছা তো দর্শক আসসালামু আলাইকুম, আজ আঠাশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা আসলাম ভাইয়ের খামারে। ভাইরাল একটা মানুষ, বরাবরই তো ভাই ভাইরাল আপনি।
ভাই। ভাইরাল বড় কথা না, আসলে প্রোডাক্টটাই বড় কথা।
আচ্ছা, ভালো জিনিস থাকলে তো মানুষ দেখবেই।
আপনার আরো পরে যদি কাস্টমার ঢোকে জার্সি গরু কিনতে, আমি কিন্তু মাত্র তিন সপ্তাহ ধরে ভিডিও দিচ্ছি, আল্লাহর রহমতে গরু আমার ভিডিও ছাড়ার দুই তিন ঘন্টার মধ্যে ক্লোজ।
আচ্ছা জি জি,
হ্যাঁ ভাই,
ক্লোজ হয়ে যায় একদম। এই এটাই হলো সর্বোপরি কথা ভাই, ভালো জিনিস থাকে না।
কারণ হচ্ছে আমার শুধু ভালো না, দামের দিকে দিয়ে আপনার রিজনেবল থাকবে, সস্তা থাকবে, দর্শক ভাই যাচাই বাছাই করে নেওয়ার মতো জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, পরিচয়টা আগে দিয়ে নেন সবার।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমার dairy farm Afia dairy farm, বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা,
হাড়োপাড়া কবরস্থান আছে, কবরস্থান পার হয়েই যে শেডটা, প্রথম শেড হাতের বামে, ওইটাই আমার প্রথমটাই আমার।
প্রথমটাই আপনার। আচ্ছা তো ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী থাকতেছে আজকে?
আপনার আজকে জার্সি থাকবে দুইটা অরিজিনাল, হ্যাঁ হান্ড্রেড, আর আপনি থাকবে তিনটা থাকবে ফিজিয়ান, আর একটা থাকবে রেড ফিজিয়ান।
দুইটা জার্সি থাকবে হান্ড্রেড একদম, আর বাকিগুলার মধ্যে? আচ্ছা, আপনি কিন্তু আপনি কিন্তু আগের প্রতিবেদনে বলছিলেন ভাই আমি মাঠে আসছি মানে জার্সি আর মানুষকে আকাশচুম্বী দামে কিনতে হবে না।
চার পাঁচটা গরু দেখাবো। জি জি, নিতে হবে না, নিতে হবে না ভাই।
আচ্ছা, তো তুলনামূলক দামের রেঞ্জটা আমরা নিতে চাচ্ছিলাম, কেমন দামে কেমন গাভী থাকতেছে?
আপনি সর্বনিম্ন থাকবে এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, আর সর্বনিম্ন দুধ আপনার থাকবে বারো।
দুধের আইডিয়া কেমন করা যায়? দুধের আইডিয়াটা দিয়ে দেন ওটাতে বারো, জেনুইন গ্যারান্টি।
জি, একবারে জেনুইন গ্যারান্টি, একবারে কাগজে আমি সই করে দেবো, একবারে স্ট্যাম্প গ্যারান্টি ভাই।
আচ্ছা, স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার হবে। আচ্ছা, তাহলে তো ভাই পর্তাই বলা যায়
আর আপনার সর্বোচ্চ আছে এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
জি, দুইয়ের নিচে।
তাহলে তো বলা যায় গরিব থেকে একদম মাঝারি।
হ্যাঁ, সবাই সবাই আমি আমি সবার জন্য কাজ করি, আমি একজনের জন্য কাজ করি না ভাই।
আচ্ছা, শুরুতে আর কথা বেশি নিব না, যেহেতু জার্সি সহ আরো অনেক গাভী, সরাসরি কালেকশন গুলো।
জি ভাই, জি ভাই, আজকে গরু দর্শকদের দেখাবো, দর্শক ভাই দেখবে এবং নিবেও।
আচ্ছা, কারণ আমি তো শুরুতেই বললাম পর্তায় দামে সেরা কিছু থাকলে মানুষ নিয়েই নেয়।
জি
কারণ কালেকশনের দিকে আগে যাই।
অবশ্যই অবশ্যই, চলেন চলেন।
ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা কিন্তু সেই জার্সি গুলা দিয়েই শুরু করলাম মনে হয়। আচ্ছা, যে গাভীটাকে নিয়ে আসলেন টোটাল তো একদম biscuit colour,
অবশ্যই ভাই, original biscuit colour আর অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি। এটা বৈশিষ্ট্যগুলো যদি নিজের মতো করে দেখাইতেন।
জি ভাই, এই যে আপনার চোখ দুইটা ঢেলা ঢেলা বড় বড়, এই যে এখানে কালো কালো কফি কালার, মাথার এখানে গর্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স ছয়টা ভাই, মিথ্যা কথা বলবো না, জিনিয়ান ছয় দাঁত।
জেনুইন ছয় দাঁত। কানি থাকলে গাভী নিবে, না হলে নিবে না, আগে কিন্তু এটা যাচাই হবে।
হ্যাঁ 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 ভাই, অবশ্যই।
আচ্ছা, এবার প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
এটা সেকেন্ড টাইম ভাই। জি ভাই, আর আর একটা একটা রত্ন আছে ভাই, রত্ন রত্ন মায়ের থেকে এক পার্সেন্টেজ হলেও বেশি আছে বাচ্চাটার,
সেকেন্ড টাইম না? আচ্ছা, ছয় দাঁতে সেকেন্ড টাইম। আচ্ছা, এটাই সেই রত্ন নাকি? তোলা তো ভাই এখনই চোখে লাগার মতো।
এক মানে গাভী যদি আপনার আশি পার্সেন্ট থাকে, বাচ্চা আছে নব্বই পার্সেন্ট, বুঝতে পারছেন?
আচ্ছা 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 মাশাআল্লাহ ভাই, দেখি একটু সাইড ভাই, একটু মাথাটা এদিকে দেন।
এই যে দেখেন মাথাটা, দেড় মাস, দেড় মাস
বয়স কেমন হলো বাচ্চার? দেড় মাস। তাহলে তো ভাই দুধ মোটামুটি এখন একদম ক্লিয়ার বলা যায়।
একদম ক্লিয়ার, মানে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
কেমন টানতেছেন এখন?
এখন আপনার চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে, রানিং চোদ্দ।
রানিং চোদ্দোর গ্যারান্টি। গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
আরে ভাই একবারে শান্ত, জার্সি মানেই শান্ত, জার্সি মানেই শান্ত, একবারে ঠান্ডা।
মাশাআল্লাহ ভাই, এ তো অনেক ঠান্ডা গাভী ভাই।
এই যে দেখেন,
উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না একদম না।
এই যে দেখেন একবারে ঠান্ডা, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী ভাই আসলে।
একবারে একবারে শান্ত, নিরীহ নিরীহ।
আচ্ছা, মা বোনরা অনায়াসে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
দেখি আসলাম ভাই সরে আসেন, পুরো গাভীটাকে আমরা দেখাই। এই অবস্থায় দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার আর দাম কেমন?
জি ভাই দেখেন চোদ্দ ভাই, ষোলো বলো না, সব বাচ্চা দিয়ে চোদ্দ, যারা গ্যারান্টি চোদ্দ।
ঝাড়া গ্যারান্টি চোদ্দ, দাম কেমন নির্ধারণ করছেন?
দাম আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই
এটাই ফিক্স না জায়গা আছে কিছু?
সামান্য একটু সম্মানই করবো, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এরপরেও আলোচনার জায়গা আছে না?
জি জি ভাই,
তো আসলাম ভাই এটা সাইড। আসলাম ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা জার্সি নিয়ে আসলেন।
জি ভাই
মাশাআল্লাহ, এটাও তো ভাই মোটামুটি উলান একদম ফেটে বের হওয়ার মতো অবস্থা।
বাংলাদেশে যেটা একশো পার্সেন্ট আছে, মানে বাংলাদেশে যেটা, এটা সেই একশো পার্সেন্ট জার্সি, টপ জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের টপ জার্সি না? আচ্ছা, টোটাল একদম বিস্কুট কালার ভাই।
জি ভাই বিস্কুট কালার।
আচ্ছা, আগেরটা একটু বৈশিষ্ট্য দেখালেন, এটাতে একটু মিলাই দেন, এটা তো আছে কিনা?
অবশ্যই চোখটা বড় বড়, মাথাটা খাইতে হবে, এখানে ঝুটি হবে।
আচ্ছা, আর বাঘাবাড়ির জার্সিতে কিন্তু ভাই এই যে সামনের এই কালচে ব্যাপারটা, এই জিনিসটা থাকবেই।
আর মাথাটা দেখেন কত সুন্দর। জি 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 ভাই, আবার আপনার কানের মধ্যে পশম থাকবে, এই দেখেন পশম কত।
আচ্ছা আচ্ছা, আগেরটাতেও ছিল, এটা তো ইনশাল্লাহ আছে।
জি জি আবার বাম চারটে চার জায়গায় থাকবে, একবারে আপনার আধা ফাঁকে ফাঁকে থাকবে।
আচ্ছা
বাম চারটে দেখেন, জি একবারে একশো একশো দহন করার মধ্যে বান।
আচ্ছা আচ্ছা, একদম দহন করার মতোই বাট। আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যটা নাই ভাই। দাঁত বয়স কেমন এটার?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত।
জি ভাই এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
কয় নাম্বার বাচ্চা? দেখি বাচ্চাটা, বাচ্চাটা একটু ভালো করে ঘুরাই দেন। চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, কালো সাদা রঙের বাচ্চা ভাই।
জি ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিছে। জি ভাই ফিজিয়ান বীজ দিছিল ভাই, ফিজিয়ান বীজ দিছিল।
আচ্ছা, এ ছেড়ে বাটা আগে লাগাই দেন ভাই, কারণ গাভীর আগে পরে কেউ নেই, বাছুর একদম নিজের মতো দুধ খাচ্ছে, একদম ঠান্ডা গাভী না, মা বোনরা দহন করতে পারবে।
জি ভাই একশো একশো ভাই। জি ভাই অনায়াসে দহন করতে পারবে।
কেমন হলো বাচ্চার বয়স?
এটা আপনার আজকে বাচ্চার বয়স চার দিন।
চার দিন।
জি ভাই ক্লিয়ার না হবে না, গ্যারান্টি দেওয়া যাবে।
তাহলে দুধ এখনো ক্লিয়ার ওইভাবে হয় নাই না?
আমি যে ভাই টানতেছি, যেহেতু সেকেন্ড টাইম বাচ্চার দিছে, আনুমানিক আমার সুনাম আছে ওই বাইর থেকে, এবং আমি যে দুধটা পাচ্ছি আমি ধারণাও দিয়ে দিতে পারবো, গ্যারান্টিও দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন গ্যারান্টি কেমন দিবেন বলেন?
এটা গ্যারান্টি থাকবে আঠারো লিটার ভাই, একবারে যারা আঠারোর গ্যারান্টি।
আঠারোর ঝাড়া গ্যারান্টি হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ ভাই যে কেউ ভাই, যে কেউ, যে কেউ, এই যে দেখেন যে কেউ দহন করতে পারবে।
দেখি একটু, দেখি ভাই, একটু উলান পালান দিয়ে একটু হাত দেন, আড়াচাড়া করে দেন, দেখি কেমন ঠান্ডা।
আরে ভাই এ বাচ্চা ছাড়া আমি কি করছি, আপনার যে কোনো জার্সি করে লড়লে ওটা জার্সি না, ওটা জার্সি জাতের মধ্যেই পড়ে না।
আচ্ছা আচ্ছা, জাত গাভী বরাবরই কোনো সময় নড়াচড়া করে না, সেটা জার্সি হোক বা ফ্রিজিয়ান।
জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই একদম পর্তায় দিব কিন্তু ভাই, কত টাকা রাখতে পারবেন?
জি ভাই দাম আপনার কিছু কিছু ভিডিওতে দেখি দাম চাই আড়াই লাখ।
আচ্ছা আচ্ছা, ওই হিসাব বাদ ভাই।
মানে মনে করেন আমি আড়াই লাখ চাচ্ছি, তাহলে কমাবি কত মানুষ কমায়?
না না ভাই, ওই কমানোর কোনো দরবারই নেই, আপনার গাভীতে আমি কোনো সময় দাম কমাই না। আপনি কত টাকা রাখতে পারবেন সেটা বলেন।
আপনার আপনার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই, এটাই ফাইনাল।
জি ভাই একবার ফাইনাল। এই গরুগুলো দর্শকের ভিডিও দেখবে, শুধু আপনার চ্যানেলে না, আরো অন্য অন্য চ্যানেলে দেখবে দামটা আমি কত কম চাইছি।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক সকল ব্যবসায়ীদের চ্যালেঞ্জ না,
জি ভাই দাম বললে হবে না, এটা কিন্তু আপনার ওই দামাদামির জায়গা না কিন্তু ভাই, না ভাই একবার স্কোয়ার।
দামাদামের জায়গা নাই না। বাচ্চাটা দেখলাম ভাই একদম স্কোয়ার, একটু ধার বাটটা দেখাই দেন।
যে ভাই এই যে এই যে এই যে এই যে ধারবানটা দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে একবার ইজি ভাই,
দাঁড়ান ভাই, আমি আসি আগে, তারপর ক্লিয়ার করে দেন। দেখি সামনের থেকে দেখান, সামনের দুইটা দেখান। মাশাআল্লাহ, অনায়াসে ভাই যে কেউ দহন করতে পারবে।
যে কেউ মানে আপনার মহিলা মানুষের দোয়া এই বাঘাবাড়ি অঞ্চলের গরুগুলো ভাই।
আচ্ছা, একদম উলানো যেরকম ভাই, আর ধারবাটো ওই রকমই, একদম
হ্যাঁ ভাই ওই রকম, আর দুধও গারো।
মন ভরা একটা গাভী না?
জি ভাই, দাম আমি বললাম ভাই এক লক্ষ পঁচানব্বই, আড়াই মাড়াই না ভাই, জায়গা করার মতো সুযোগ নাই।
দাম কেমন নির্ধারণ করছেন? একটু জায়গা করে দেওয়া যায় না ভাই? কোনো জায়গায় নাই ভাই।
না ভাই সুযোগ নাই
বেশি রিকোয়েস্ট না ভাই, মাত্র পাঁচটা হাজার টাকা রিকোয়েস্ট করবো, নব্বই ফাইনাল করা যায়।
ভাই। লাভ হবে কিন্তু সামান্য লাভ হবে ভাই।
গরিব মানুষকে দিয়ে দেবো ওই হিসাবে পাঁচ হাজার রিকোয়েস্ট করছি,
আমি আপনাকে ভিডিওতে বলবো না না ভাই লাভ হয় না, না ভাই লাভ লাভ হবে কিন্তু সামান্য লাভ হবে ভাই, দেওয়া যায় ভাই ইনশাল্লাহ।
তাতে কি নব্বই দেওয়া যায় ইনশাল্লাহ? মিল্ক ভিটার হান্ড্রেড জার্সি জেনুইন দুধের গ্যারান্টি আঠারো, দাম হচ্ছে একশো নব্বই।
আঠারো। জি ভাই,
মাশাল্লাহ ভাই, সাইড করে দেন, পরেরটাকে দেখাই।
জি ভাই চলেন দেখাই।
ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো একদম বিগ বডির গাভী।
জি ভাই বড় সড় গাবি ভাই।
আচ্ছা, আর আর এতেও যেরকম লম্বা সম্বা, হাইটও কিন্তু ভাই মাশাল্লাহ।
জি ভাই হাইট অনেক হাইট ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম মাস্টারপিস।
জি ভাই
ওই জার্সি গাভীর মতো তো দেখতেছি ভাই, পিছনে একদম ফুলে বেরোচ্ছে।
অবশ্যই ভাই, প্রত্যেকটা গরু কোয়ালিটি ছাড়া আমি গরু কিনি না ভাই।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই জেনুইন চার দাঁত।
আচ্ছা, জেনুইন একদম, যারা কিনবে দাঁতটা কিন্তু ভাই আগে যাচাই করবে।
জি ভাই অবশ্যই। আর ভাই এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
কয় নাম্বার বাচ্চা এটা ভাই? প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা? ফার্স্ট টাইম বাচ্চা পড়লো, লাল সাদা টাইপের বাচ্চা মনে হয় না?
জি ভাই, জি ভাই এটা আপনার রেড ফিজিয়ান বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা বড় হলে রেড ফিজিয়ান ষাঁড় হবে।
জি ভাই, জি জি জি।
বয়স কেমন চলে ভাই?
এটা বয়স আপনার ছয় দিন চলে ভাই।
ছয় দিন।
জি ভাই,
তাহলে তো এখন ভাই একদম গেজা দুধ বলা যায়,
গেদা দুধ বলতে মোটামুটি দুধ আপনার।
মানে আসতেছে আর কি।
জি ভাই আপনার আইডিয়া এবং গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কেমন এখন পাচ্ছেন ছয় দিনে আপনি?
এখন আপনি সকালবেলা আপনার দশের উপরে চলে আসছে ভাই।
রানিং সকালের এক টানে দশ পাবে ইনশাল্লাহ।
জি ভাই জি, দশের উপরে আপনি কেউ যদি এসে এসে দেখে নিয়ে যায়, সকালে যে দশ লিটার দুধ হবে ওর ভান্ডটা আছে কিনা এটা দর্শক ভাই দেখবে।
উলান পালানের যে টাকচার ভাই, তা তো অনায়াসে সকালের এক টানে দশ আশা করা যায়।
জি ভাই আশা করা যায় মানে দশের উপরে আমি এই অবস্থা এই ছয় দিনকার বাচ্চা সহ দহন করে দিতে পারবো।
আচ্ছা, তো গ্যারান্টি কেমন হবে দুধ ক্লিয়ার হওয়ার পর?
গ্যারান্টি আপনার দুই বেলা আঠারো লিটার এই অবস্থায়।
এই অবস্থায় দুই বেলায় আঠারো ঝাড়া গ্যারান্টি হবে, নিচে নামলে ইনশাল্লাহ গাভী রিটার্ন হবে তো।
জি জি হ্যাঁ, যারা গ্যারান্টি অবশ্যই রিটার্ন হবে।
আর দুধের জায়গায় বরাবরই একদম স্ট্যাম্প গ্যারান্টি না?
জি অবশ্যই, কারণ চার দাঁতের একটা গরু আঠারো লিটার, দেখেন গরুটা কিন্তু অনেক বড় বিগ গরু ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
দাম ভাই চাইলে দুই লাখ পাঁচ, চাওয়া মানে পঁচানব্বই দিন ভাই।
চাওয়া চাওয়ার হিসাব বাদ দেন, পঁচানব্বই দাম, এটাই ফাইনাল।
জি ভাই এটা ফাইনাল, সামান্য একটু সম্মানই করব।
ভাই এই গাভী দেখে মনে হচ্ছে, আমার আমার পার্সোনালি একটা মতামত শেয়ার করি ভাই, দেখে মনে হচ্ছে তুলনামূলক বাজার ছাড়া দশ হাজার টাকার মতো আপনি বেশি এক্সেপ্ট চাচ্ছেন মনে হচ্ছে।
জি ভাই, জি ভাই না ভাই বেশি চাইনি, অনেক বড় গরু ভাই।
বড় হোক ঠিক আছে ভাই, গাভীর তুলনায় আমার আমার আইডিয়াতে বললাম, আমার চোখে
জি ভাই এখন কি বলবো কোন, এখন আপনি বলতেছেন
পাঁচ হাজার ভাই, পাঁচ হাজারের কোনো বিষয় না, দশ হাজার আমার কাছে ভারী মনে হচ্ছে গাভীতে দাম।
আপনার কাছে কত হলে ঠিক হয় ভাই? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, আপনার কাছে কত হয় সেরকম।
আমার কাছে ভাই ওই যদি আশিতে ফাইনাল করেন তাহলে তো ভাই একদম চ্যালেঞ্জ মুখী, বাংলাদেশ চ্যালেঞ্জ মুখী দাম হবে
আবার কি কোন ভাই, তাহলে তো ভাই ঘাটতি আসি ভাই।
ভাই। ঘাটতির হিসাব বুঝি না ভাই, বলছেন শুরুতেও কিন্তু পরটায় দিবেন, এই জায়গাতে কি নামা সম্ভব
তাতে কি আপনি আশি দিলে আপনার কাস্টমার এবং আপনি কি খুশি নাকি ভাই? তাই কন, আমার লাভ লস দেখবো ভাই, তাহলে আপনার শোনেন, চার দাঁতের একটা গরু দশ হাজার টাকা লিটার দুধ কেউ দিতে পারবে না ভাই।
ভাই? আশি দিলে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে এরকম প্রোগ্রাম যায় না ইনশাল্লাহ,
চার দাঁতের গরু ভাই দশ হাজার টাকা লিটার কেউ দেওয়া সম্ভব না।
তাতে মানছেন মন থেকে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই দিলাম, যান দিলাম একটা গাভি, আপনি চাইছেন একটা গাভি চাইছেন, দিলাম ভাই।
জান একটা গাভী ইনশাল্লাহ লাভ লসের খাতা ক্লোজ। আচ্ছা গাভী ঠান্ডা মান্ডা একটু ভালো করে দেখাই দেন,
এক একবারে শান্ত ভাই, একবারে শান্ত, একবার নিরীহ, দেখেন একবারে অনায়াসে দহন করতে পারবে, একবারে নিরীহ।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে মাশাআল্লাহ। অনেক সুন্দর পালান ভাই। আর এই গাভী যারা কিনবে আমার মনে হয় না লসের কোনো সম্মুখীন হবে।
জি ভাই
আচ্ছা প্রথম রাউন্ডের গাভী ইয়াং গাভীর কত কিন্তু ভাই বাজারে তুলনামূলক এমনি।
অবশ্যই ভাই, এমনিতে আপনি যে কাজ করছেন ভাই দুই লাখ পাঁচের আপনি কমাতে কমাতে কোনে নিয়ে গেলেন।
আচ্ছা তো ভাই এটা সাইড সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখাই।
হয়েছে, যান নিয়ে যান। হ্যাঁ আচ্ছা ভাই চলেন দেখেন।
আসলাম ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো পুরাই একদম যে কফি কালারের সাথে হালকা সাদা সাদা ছাপ,
জি ভাই এটা জার্সি ফিজেন মিক্সড আছে, এটা আপনার।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই,
আচ্ছা বডি তো মোটামুটি ভালোই, মানে লম্বা সম্ভব বডি আর কি, আর আড়িতে কিন্তু বেশ লম্বা।
জি ভাই, জি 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 ভাই বড়, এটা জার্সি ফিজেন মিক্সড ভাই।
আচ্ছা জাত কি, কোনটা কত পার্সেন্ট পাইছে মনে হয়?
এটা আপনার জার্সির পার্সেন্টেজটা বেশি পাইছে ভাই।
জার্সিটাই বেশি পাইছে না?
জি ভাই, জি জি।
আচ্ছা দাঁত বয়স কেমন এটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? সময় কেমন আছে ভাই এটা?
এটা আপনার সতেরো আঠারো দিন টাইম আছে ভাই।
দেখি উলান পালানের জায়গা কেমন নিচ্ছে।
একবারে একবারে শান্ত হয়ে যাচ্ছে, আমরা একবারে পাতলা ভাই।
মাশাআল্লাহ। প্রথম বিয়ানে কেমন ছিল?
জি জি এই দেখেন,
কেমন ছিল ভাই ফার্স্ট ল্যাকটেশনে জানেন কি?
এটা আপনার প্রথম ল্যাকটেশনে চোদ্দ লিটার দুধ হয়েছে।
চোদ্দ পাইছে প্রথম ল্যাকটেশনে।
জি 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 ভাই,
আচ্ছা প্রেগন্যান্ট গাভী তো ভাই উলান পালান না আসা অবধি কিন্তু ওভাবে চোখে লাগতে চায় না।
জি এখনো তো আপনার কয়েকদিন টাইম আছে, এগুলো আপনার বাচ্চা দিতে দশ দিন পাঁচ দিন যখন সময় থাকবে সেখন এই গরুগুলো আরো অনেক ভারী হয়ে যাবে।
কেমন আইডিয়া করতেছেন আপনি এটা থেকে?
এই বিয়ে আমি ষোলো লিটার আইডিয়া করতেছি ভাই।
ষোলো জেনুইন একটা আইডিয়া।
জি ভাই, জি জি।
দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাটে জেনুইন ষোলো।
জি ভাই ষোলো প্রেগনেন্ট, আপনার আনুমানিক আইডিয়া দিচ্ছি, চোদ্দ গত বেনে হয়েছে
আচ্ছা ওই কম কম হলেও তো চোদ্দোর নিচে আসার আর জায়গা নাই।
না ভাই, চোদ্দ নেগে গেলে ষোলো হবে ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ষোলো ইনশাল্লাহ। আচ্ছা তো আসলাম ভাই এই চারটা ইনশাল্লাহ দেখানোর মতো।
না না আরেকটা আছে ভাই, আরেকটা আছে।
আর একটা দেখাবেন আসলাম ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ, এটাও মোটামুটি একদম মাঝারি বাটি পার করে ফেলবে।
হ্যাঁ জি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ভাই।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স ছয় দাঁত হয়ে গেছে ভাই।
ছয় দাঁত।
জি ভাই, এটা সম্ভবত তৃতীয় হতে পারে, দ্বিতীয় হতে পারে ভাই।
কয় নাম্বার বাচ্চা? আচ্ছা এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন আপনি প্রেগনেন্ট ভাই।
রানিং প্রেগন্যান্ট গাভী।
জি রানিং প্রেগনেন্ট, সময় আপনার বারো তেরো দিন টাইম আছে।
সময় কেমন আছে ভাই? বারো থেকে তেরো দিন।
জি ভাই, জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, উলানের তো ভাই ব্যান্ড পাইপ
এই দেখেন, আর আর এই যে বান সাইডটা দেখেন কত সুন্দর। আচ্ছা বান দেখার পরে আপনি একটু ভ্যান পাইপটা দেখেন, এই যে দুধ হয়েছে কিংবা হবে এর একটা বৈশিষ্ট্যটা দেখেন।
দহন করার মতো না।
দেখেন
আচ্ছা কেমন মনে হয় আগের বিয়ানে কেমন ছিল?
হ্যাঁ, এটা আপনার আগের বিয়ানে তেরো লিটার দুধ হয়েছে ভাই।
তেরোর মতো ছিল আগের বিয়ানে।
জি এই দেখেন, এই তেরো লিটার দুধ যে হয়েছে এর একটা বৈশিষ্ট্যটা দেখেন, একবারে আপনার জার্সি গরুর মতো চামড়া পাতলা।
আচ্ছা মা আচ্ছা যে টান দিচ্ছেন ভাই উলানের জায়গা তো অনেক বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন আমার বলতেছেন গায়ের জোর দিয়ে দিচ্ছি, গায়ের জোর দিয়ে কিন্তু টান দিচ্ছি না, একবার পাতলা।
আচ্ছা আচ্ছা পাতলা চামড়াই আসলে অরিজিনালি পাতলা।
আবার যেখানে টান দিবেন বুঝছেন ভাই বলবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এইটুকু ভরার পরে বাচ্চা দিবে ভাই।
আচ্ছা তো কি মনে হয় এই বিয়ানে কেমন হবে?
এই বিয়ে আমি আশা করতেছি ভাই চোদ্দ পনেরো হবে, চোদ্দ পনেরো না আমি তেরো লিটারই গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ।
চোদ্দ পনেরোর একটা তেরোর গ্যারান্টি হবে সারা বাংলাদেশ। দাম কেমন নির্ধারণ করছেন?
দাম একদম একদম চাবো ভাই, কিন্তু এখন সারা বাংলাদেশ, বাংলাদেশ চ্যালেঞ্জ এক লক্ষ পনেরো, দুধ দুধ তেরো লিটার।
কত টাকা? একবারে ফাইনাল দাম বলে দেন ভাই, কত টাকা রাখবেন? এক লক্ষ পনেরো। ওই শুরুর যে গাভীটার কথা বলে দিলেন আর কি।
এই জি ভাই শুরুতে গাভিটার কথা বলছি, পাঁচটা গরু দিছি, একটা লাভ না হলে কি হবে ভাই?
আচ্ছা, তো আসলাম ভাই মোটামুটি জি সেটাই ভাই, আপনারা বরাবরই পারেন ভাই।
দর্শক ভাই নেক, একটা এলাকার সুনাম হোক।
আচ্ছা
আমি যখন মনে করেন এই গরুটা মনে করেন ভাই আমি এই গরুটা বিক্রি করলাম সাপোজ কুমিল্লা, কথার কথা, যে গ্রামটাই যাবে এই গরুটা যখন দুধ ভালো হবে ওই গ্রামের লোক পুরো লোক আমার থেকে গরু কিনবে।
আচ্ছা আচ্ছা জি সেটাই ভাই, এটা হলো সর্বোপরি কথা, ভালো জিনিস রিপিট কাস্টমার এভাবেই তৈরি হয়।
আমার একটা কথা লাভ না হলে কি হবে?
আচ্ছা, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
অবশ্যই ভাই। আমার নাম্বারটা zero one three zero one three চব্বিশ সাতশো বিশ।
আচ্ছা, আর Afia dairy farm.
Afia dairy farm, Pabna Bhangura Chowbari আরো পরে আরো পরে কবরস্থানের দক্ষিণ পাশে, হাতের বামের সাইডটাই আমার।
আচ্ছা আচ্ছা, আমি দেখাই দেই ভাই, এই যে এটা হচ্ছে কবরস্থান একদম ডান পাশে আর কি।
জি ভাই। আর এই যে ব্যানার
আচ্ছা, এই ব্যানার তো ভাই মুছে মুছে গেছে ভাই।
মুছে গেছে, এই মুড়ো পরিষ্কার আছে ভাই, টাকা পয়সা নাই ভাই, কেমন লাগাবো কোন?
আচ্ছা, এই পাশে পরিষ্কার আছে না? আচ্ছা, এই যে ভাই নাশকতা কথাবার্তা, ব্যবসা করতেছেন দীর্ঘদিন যাবত।
অবশ্যই ভাই,
আচ্ছা, তো ব্যানার গুলো ইনশাল্লাহ সংস্কার করবেন ইনশাল্লাহ। তো আসলাম ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, আপনারা যখন দুধের গরু কিনবেন আপনারা সরজমিনে আসেন, এসে দেখে কেনেন।
আচ্ছা আচ্ছা, নিজের মতো।
আর আর একটা কথা জি ভাই, আর অনেক ফোন আসে আপনার হোম ডেলিভারি না কি বলে ভাই,
আচ্ছা আচ্ছা, একদম বাসা অব্দি পৌঁছাই দেওয়ার।
না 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 ওরকম না, মানে টাকা ছাড়া আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিবে এরকম কিছু মানুষ ফোন দেয়।
আচ্ছা জি,
দয়া করে এরকম ফোন আমাকে কেউ দিবেন না, আমিও নগদ টাকা দিয়ে একজনের বাসায় থেকে কিনে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নেই।
না না না, আমার এখানে নাই ভাই।
আচ্ছা, যারা কিনবে নগদ টাকা দিয়ে কিনে নিতে হবে।
জি জি জি, যদি আসতে না পারে ঠিকানা দিবে, টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে, আমার ডেয়ারি ফার্মের অ্যাকাউন্টে, আমি ঠিকানা মতো পাঠিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড বা যে জিনিস ডকুমেন্টস গুলো দরকার হয়।
আর যা নেয় ওনার দিলে পাবনা ভাঙড়াতে যদি কোনো আপন লোক কাছের লোক থাকে ওনাকে পাঠিয়ে দিবে, দেখবে, দেখার পরে নিবে, সকল ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ফ্যাসিলিটি আছে। আচ্ছা, তো আসলাম ভাই এখান থেকেই বিদায় নিচ্ছি।
আবার শোনেন, কিছু কিছু কাস্টমার আছে একটা টাকাও লাগে না, আমাদের আমাকে বলে ভাই এই গোটা রেখে দেন, শুধু ফোনে দেখেই আমি রেখে দিই, বাইনাও লাগে না।
আচ্ছা আচ্ছা
ওনার বাইরে যাওয়ার পরে এমনও কাস্টমার আছে পাঁচ দিন পর টাকা দেয়, কারণ ওনার সাথে সম্পর্ক হয়ে গেছে।
আচ্ছা ভাই, এই জায়গা তো আর আপনার, আচ্ছা সেটাই হলো কথা, এটা একদিনে হয় নাই, মানে এরকম সম্পর্ক যাদের সাথে তারাও সেভাবেই নিচ্ছে।
জি ভাই, জি জি ভাই, জি জি
তো ভাই ভালো থাকবেন, আবার এখন থেকে তো রেগুলার।
ভাই, আপনার কথা দিছি না প্রত্যেক সপ্তাহে একটা ভিডিও দিব, আমি দিছি কিনা সেটা বলেন।
আচ্ছা সেটাই ভাই, তো ইনশাল্লাহ আবার নতুন কালেকশনের কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।